বাগডোগরায় বিজেপি নেতা তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের সভার পাল্টা কর্মসূচিতে উত্তাল তৃণমূল। সভার আগেই সুকান্ত মজুমদারের বিরুদ্ধে তীব্র স্লোগান, গঙ্গাজল ছিটিয়ে সভামঞ্চ শুদ্ধিকরণ। রাজনীতির ময়দানে চরম উত্তেজনা। এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ সভা থেকে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেন তৃণমূল নেতারা। রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদার বিজেপি নেতাদের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে বলেন, বিজেপি যেভাবেই হোক ক্ষমতায় আসতে চাইছে, কিন্তু বাংলার মানুষ বোকা নয়। সভায় উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, জেলা চেয়ারম্যান সঞ্জয় টিবরেওয়াল, সভাধিপতি অরুণ ঘোষ সহ তৃণমূলের একাধিক নেতা।
মানে যেন তেন প্রকারে পশ্চিমবঙ্গকে পেতে চাইছেন। ওনারা এখন বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গের মানুষ এত বোকা নয় এবং পশ্চিমবঙ্গের মানুষ কোনোভাবেই তাদেরকে ভোট দেবে না। সেই জন্য কেন্দ্রীয় বাহিনীকে নামিয়ে একটা ষড়যন্ত্র করার আর লাস্ট চেষ্টা একটা করছেন তারা, কিন্তু তারা বিফলে যাবে।
এক এক একের পর এক মৃত্যু হচ্ছে এসআইআর এর জন্য। গতকালও মৃত্যু হয়েছে শিলিগুড়িতে। দিদি, কিভাবে বলছেন আপনি?
খুবই দুঃখজনক ঘটনা। তারপরেও ইলেকশন কমিশন যে ধরনের টর্চার করছে মানুষের ওপর, খুবই বেদনাদায়ক।
ভাই বুমটা ডাউন কর, বুমটা ডাউন কর,
এবং যেটা পরিকল্পিতভাবে বিজেপির নেতারা যেটা পরিকল্পনা করেছে, তাদের চোখে দেখতে পাচ্ছেন না তারা, এত মানুষের প্রাণ চলে যাচ্ছে। এটার ছাব্বিশে তারা কিন্তু রেজাল্ট পাবে।
আপনি বিজেপিকে বলছেন একবারে ঘরে ঢুকিয়ে রাখার, কেন এটা কি মন, কেন কেন
একদমই তারা তাদের সাহস হয় ওপেন স্টেজে তারা দাঁড়িয়ে যদি মহিলাদেরকে ঘরে বন্দি করে রাখার কথা বলেন, আমি একজন মহিলা হিসেবে সেটা মেনে নেব? আমি মহিলা হিসেবে চ্যালেঞ্জ করছি, তাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা আমরা করব।
দিদি, কিছুদিন আগে সুকান্ত মজুমদার তিনি এসে এই মাঠে সভা করে গিয়েছেন, আজ কি বিজেপির পাল্টা সভা?
বুমটা ডাউন, বুম ডাউন।
আজকে তৃণমূলের পাল্টা সভা, সেটা একদমই বলবো না। আমাদের কর্মসূচি প্রত্যেক দিন চলছে, এসআইআর নিয়ে আমরা প্রতিবাদ সভা প্রত্যেকটা জায়গায় করছি। আমাদেরকে তাদের পাল্টা কিছু করতে হয় না, আমরা যেটা করি সেটার পাল্টা তারা করে। আমরা যেটা স্লোগান, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা যে স্লোগানটা চালু করলেন, পরের দিন দেখলাম বিজেপির একটা স্লোগান সেম, মানে তারা আমাদেরকে কপি করে, কিন্তু আমরা তাদেরকে কপি করি না। আমাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, তাদের কাছে কপি করার মতো কোনো জায়গা নেই।
দিদি? অমিত শাহ আসছে।
দেখুন, ওনাদেরকে আমি আমার আমি সকাল থেকে সন্ধ্যা আমি মমতা বন্দ্যোপাধ্যায় এত ভক্ত যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজকর্মগুলো করেন সেটা নিয়ে মানুষের কথা শুনি আমি। অমিত শাহদের মতো লোকজন যারা বিজেপির নেতৃত্ব, যারা মানুষকে যারা হয়রানির শিকার করেন, বারবার লাইনে দাঁড় করে দেয়, তাদের নিয়ে কথা বলবো না।
দিদি, এসআইআর এর প্যাচে পড়েই অমিত শাহ বাগডোগরায় সভা এবং রণকৌশল কি তৈরি করবে আগামীকাল?
ওনারা যাই করুক না কেন, একটাই স্লোগান যেটা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যতই করো হামলা আবার জিতবে বাংলা, চোদ্দ তলায় আবার হাওয়ায় চটিই যাচ্ছে।
ম্যাম, স্থানীয় লিডিং লিডারদেরকে টার্গেট কেন করা হচ্ছে, কি মনে করছেন?
দেখুন, তাদের কাছে আর কোনো অস্ত্র নেই। এসআইআর করে তারা ভেবেছিল অনেক মানুষের নাম কেটে বাদ দিয়ে দেবে, কিন্তু তারা ভুলে গেছিল মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের বুকে যেভাবে মানুষকে আগলে রাখেন, তাতে অত সহজে অত কৌশল করে কিছু করা যাবে না। তো সেই জায়গা থেকে তারা বিভিন্ন ধরনের চক্রান্ত তো তারা করবেন।
ম্যাম।
দিদি, বাংলা জেতার হাতিয়ার কি এসআইআর?
অবশ্যই দেখুন, তারা তো এসআইআর করে মানুষের নাম যাতে বাদ চলে যায়, মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়ে যায়, এই ব্যবস্থা তো তারা করছে। কিন্তু পশ্চিমবঙ্গে তো এটা হতে পারে না, এটা তো আর বিহার নয়। এখানে আমাদের নেতা এবং আমাদের নেত্রী দুজনেই প্রথম থেকে সজাগ ছিলেন এবং আমরা প্রথম দিন থেকে তাই মাঠে ছিলাম, যার জন্য বিজেপির যে চক্রান্ত সেটা কিন্তু অনেকটাই জল ঢেলে দেওয়ার মতো কাজ হয়েছে।
সুকান্ত মজুমদারের বিতর্কিত মন্তব্য ঘিরে থানায় অভিযোগ ও মানহানি মামলার কথাও উঠে আসে। সব মিলিয়ে বাগডোগরায় এসআইআর ইস্যুতে তৃণমূল বিজেপি সংঘাত পৌঁছালো নতুন মাত্রায়।
বন্দে মাতরম। সুকান্ত মজুমদারের চামড়া তুলে নেব আমরা। সুকান্ত মজুমদারের চামড়া, সুকান্ত মজুমদারের চামড়া, সুকান্ত মজুমদারের চামড়া। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।